মেয়ের আঠারো হয়ে গেছে বিয়ে দিয়ে দাও এটাই তো সময় মেয়ের মা নেই বিয়ে দিয়ে দাও শাশুড়িকে মা হিসেবে পাবে মেয়ের বাবা অসুস্থ বিয়ে দিয়ে দাও বাবা মেয়ের বিয়ে দেখে যাক মেয়ে সুন্দর বিয়ে দিয়ে দাও সুন্দরী মেয়ে ঘরে রাখা বিপদ মেয়ে সুন্দর নয় বিয়ে দিয়ে দাও একটা গতি তো হবে মেয়ে মোটা হয়ে যাচ্ছে এখনই বিয়ে দাও পরে আর বিয়ে দিতে পারবে না কিন্তু মেয়ে রোগা বিয়ে দিয়ে দাও স্বাস্থ্য ভালো হবে আর চেহারায় লাবণ্য আসবে মেয়ে অনেক ইম্যাচুরেট বিয়ে দিয়ে দাও ঠিক হয়ে যাবে মেয়ে অনেক ম্যাচুরেট বিয়ে দাও সময়টা উপযুক্ত মেয়ে এত কাজ পারে বাহ বিয়ের জন্য একেবারে প্রস্তুত বিয়ে দিয়ে দাও মেয়ে অনেক জেদি বিয়ে দিয়ে দাও দেখবে একদম সোজা হয়ে গেছে মেয়ের অনেক ছেলে বন্ধু এখনই বিয়ে দিয়ে দাও মনটা স্থির হবে এক জায়গায় মেয়ে ঘুরতে পছন্দ করে বিয়ে দাও ঘুরুক যত ইচ্ছে জামাইয়ের সঙ্গে মেয়ের অনেক বিয়ের প্রস্তাব আসছে বিয়ে দাও বিয়ে পরে কিন্তু এত ভালো ছেলে পাবে না মেয়ের বয়স বেড়ে যাচ্ছে বিয়ে দাও না কেন পরে কিন্তু বিয়ে হলেও বাচ্চা পাবে না মেয়ে রোজ বাসায় দেরি করে আসে বিয়ে দিয়ে দাও মেয়ে ফেসবুকে অনেক ছবি দেয় বিয়ে দাও তাড়াতাড়ি নজর লাগবে তো মানুষের কখন কি হয় মেয়ের বিয়ে বাছে বিয়ে দিয়ে দাও কেলেঙ্কারি ঘটার আগে মেয়ের বিয়ে নেই তবে তো খুব ভালো বিয়ে দিয়ে দাও মেয়ে পড়াশোনায় ভালো নয় বিয়ে দিয়ে দাও বিয়ের পর এসব আর কেউ দেখে না অনেক বিয়ে দাও পরে যোগ্য বর পাবে না মেয়ে তুমি বাঁচতে চাও তাহলে করেই ফেলো বিয়ে কারণ মেয়ে তোমার যে শুধু বউ হয়ে বাঁচার অধিকার আছে মেয়ে হয়ে নয়